মানুষের জন্য। এই আদর্শকে বুকে ধারণ করে মিতালি বয়েজ ক্লাব গত কয়েক বছর যাবৎ নিরন্তর কাজ করে চলেছে। এই মহৎ কাজের সাক্ষী আমি একা না থেকে আপনাদের সবার মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য আমার এই ছোট্ট প্রচেষ্টা। আসসালামু আলাইকুম, আমি Kazi Mahmuda Akhter Dina আরেকটা longvideo নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আশা করি আপনারা ধৈর্য ধরে ভিডিওটা পুরোটা দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেবেন। আসলে সবাই বলে আজকালকার ছেলেমেয়েরা শুধু মোবাইলে আসক্ত, ওরা কারো কেয়ার করে না, কাউকে ভালোবাসে না, কারো কথা শোনে না। আসলে এর আগেও আমরা প্রমাণ পেয়েছি যে এই কথাগুলো সত্যি না। আর চোখের সামনে এখন আমি যা দেখছি তাতেও এইটা একদম বাস্তব সত্য কথা যে এই কথাগুলো মোটেও সত্যি না। আমাদের এই ছেলেমেয়েরা আমরা যেটা চিন্তা করি ওরা সেটা কাজে করে দেখায়। আমরা চিন্তা করি যে মানুষকে সাহায্য করা উচিত, কিন্তু ওরা আমাদের চিন্তার বাইরে গিয়ে ওরা কাজে করে দেখাচ্ছে। ওরা দেখাচ্ছে যে মানুষকে সত্যি সাহায্য করা উচিত। ঈদের খুশি, Eid মানে আনন্দ, Eid মানে খুশি। সেই খুশিটা শুধু আমার জন্য না, আমাদের জন্য, আমাদের সমাজের অসহায় হতদরিদ্র মানুষ যারা আছে তাদের জন্য। সবাই যদি আমরা ভালোভাবে ঈদটা কাটাতে পারি তাহলে ঈদের আনন্দের বা ঈদের যে তাৎপর্য সেটা পূর্ণতা পাবে। আমাদের গ্রামে এবং গ্রামের বাইরে যে অসহায় হতদরিদ্র মানুষ আছে, যারা ঠিকমতো খেতে পারে না, যারা ঈদের আনন্দে অংশগ্রহণ করতে পারে না, তাদের জন্য ওরা তাদের কথা মাথায় রেখে ওরা এই ঈদের উপহার গোছানোর দায়িত্ব নিয়েছে নিজেদের কাঁধে। সত্যি এ এক অসাধারণ মুহূর্ত ছিল আমার জন্য। এই অসাধারণ মুহূর্তের সাক্ষী শুধু আমি হব, এই জন্য লোভটা সামলাতে পারলাম না। এই প্যাকেটগুলো সুন্দর করে গোছানো হচ্ছে, যা যা একটা ঈদে মানে ঈদকে আনন্দময় করার জন্য যেটুকু যা প্রয়োজন ওদের সামর্থ্যের মধ্যে যেটুকু হয়েছে ওরা করার চেষ্টা করেছে। সব কিছু সুন্দরভাবে বাজার করে গুছিয়ে প্রতিটা আইটেম যেন প্রতিটা ব্যাগে ঠিক মতো যায়, একটা একটা করে চেক করে সবার মিলিত প্রচেষ্টায় কাজটা যেন সুন্দরভাবে হতে পারে সেই চেষ্টা ওরা করছে। এবং এই প্যাকেটগুলো গোছানোর পর যাতে সবার বাড়িতে গিয়ে হাতে গিয়ে দিয়ে আসতে পারে সেটাও ওরা নিজেদের কাজে তুলে নিয়েছে। প্যাকেট করা শেষ, এখন ওরা বেরিয়ে পড়েছে এই খাবারগুলো বা এই বাজারগুলো যার যার বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য। আসলে ওদের দেখলে খুব শান্তি লাগে, খুব ভালো লাগে।
দোয়া করি মিতালি বয়েজ ক্লাব এভাবেই অসহায় এবং দরিদ্র মানুষের পাশে সবসময় যেন থাকতে পারে, ওরা যেন আরও বৃহৎ পরিসরে এই কাজটাকে এগিয়ে নিয়ে যেতে পারে। আজকে যাদেরকে দিচ্ছে তার চেয়ে আরও বেশি মানুষকে যেন এই Eid উপহার পৌঁছে দিতে পারে। পরিশেষে একটা কথাই বলতে চাই, ওদের মতো আমরাও যেন আমাদের নিজেদের অবস্থান থেকে যার যেটুকু সামর্থ্য আছে সেটুকু দিয়ে মানুষকে সাহায্য করি। আজ এই পর্যন্তই। সবার Eid আনন্দময় হোক এই আশা করি। আল্লাহ হাফেজ।